नीचे अलर्ट ये रखा हुआ है, ये बनाओ, ये खास बनाओ। हटा दिए, हटा दो। इधर इधर ये ये बनाओ, ये बनाओ, ये बनाओ खास। ये देखो ये कैसा गाड़ के रखा है, ये देखो
ये किलोमीटर
ये कैसा गाड़ा हुआ है,
ये तो बहुत खतरनाक है यार।
इसका फोटो खींचो।
দর্শক, এ তো মারাত্মক ভিডিও, এ তো মারাত্মক ভিডিও। দর্শক দেখুন, রেল ট্র্যাকের উপরে পাথর তো আছেই, এবং এই যে এটা সব থেকে বিপজ্জনক, একটা লোহার রড বা কিছু ঢুকিয়ে দেওয়া হয়েছে। তো রেলের চাকা তো ডিরেল তো হবেই। আমি জানি না এই ভিডিও এক্স্যাক্টলি কবেকার কোথাকার, সেটা বলতে পারবো না। যদি পুরনো হয় হতেও পারে, আমি নতুন পুরনো হিসেবে বলছি না। আমি যে ভিডিওটা দেখছি, রেল দুর্ঘটনা এই যে এত কিছু হচ্ছে, তো তার মানে বিভিন্ন কারণ উঠে আসছে, তো তার মধ্যে তো ষড়যন্ত্র করা, নাশকতামূলক মানে করা, মানে সেটা তো একেবারে উড়িয়ে দেওয়া যাচ্ছে না। যদি এইরকম হয় রেল ট্র্যাকের উপরে যদি এইভাবে পাথর দিয়ে রড দিয়ে এইভাবে যদি রাখা হয়, তো দুর্ঘটনা যেগুলো ঘটছে তো এ তো ঘটতেই পারে। দেখুন, মুখোমুখি সংঘর্ষ এক ধরনের ঘটনা, আর হচ্ছে লাইনে চলতে চলতে ডিরেল হয়ে যাওয়া, লাইনচ্যুত হয়ে যাওয়া নিজের থেকে, সেটাও এক ধরনের ঘটনা। তো ইদানিংকালে আপনারা দেখছেন রেল দুর্ঘটনা অনেক অনেকভাবে ঘটছে। তো ডিরেল হয়ে যাওয়ার যে ব্যাপারগুলো, যদি এইভাবে রেল ট্র্যাকের উপরে এইসব এইরকম করে দেওয়া হয়, তো চাকা তো নেমে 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 তো যাবেই। মুখোমুখি সংঘর্ষ তো আলাদা ব্যাপার, সেটা আমি বলছিলাম। আর লাইনে চলতে চলতে লাইনচ্যুত হয়ে যাওয়া, যদি এইরকম হয়, তো এখান থেকে তো বিপদ তো হতে পারে, আসতে পারে। এই ভিডিও যদি আপনাদের কারো জানা থাকে কবেকার ভিডিও, কোন সালের ভিডিও, তো আমি আবার বলছি পুরনো হলেও এই নয়, যখনকারই হোক না কেন, যে ভিডিও দেখতে পাচ্ছি একটা অফিসিয়াল লোকজনেরা সেখানে আছেন, তারা দেখে চমকে উঠছেন যে কিভাবে এরকম করা হয়েছে। অফিসিয়াল লোক তো দেখে তো মনেই হচ্ছে এটা কোনো রিল বা ওই রকম টাইপের নয়। অফিসিয়াল লোকেরা তাদের কথা শুনে যা বুঝছি, যদি আমি খুব ভুল না বুঝি, তো এ তো মারাত্মক ভিডিও, এ তো মারাত্মক ভিডিও দর্শক। আমি আজকে পেলাম এটা, আমাকে পাঠিয়েছেন একজন, আমি এর আগে কখনো দেখিনি। যদি আপনারা আগে দেখে থাকেন বলবেন, কবেকার দেখে থাকেন, কোথাকার যদি বলতে পারেন বলবেন। তবে আমি আবারও বলছি, যেদিনেরই হোক, যত পুরনোই হোক আর যাই হোক, যেখানকারই হোক, ভারতের একটু এটুকু বুঝছি, কারণ হিন্দিতে কথা হচ্ছে ওখানে। তো যদি এই রকম হয়, যদি এই রকম হয় তাহলে কি করে রেলের নিরাপত্তা ঠিকঠাক থাকবে? আর এই যে এত ঘটনা ঘটছে, রিসেন্টলিও ঘটেছে, আপনারা দেখেছেন, আমাকে অনেকে বলছেন কিছু বলছেন না কেন। দেখুন, এটা এমন বড় একটা বিষয়, এ তো সেই শিঙি মাছের কাঁটার উপর দিয়ে চলা। রেল যেভাবে চলে, বিপদ যে কোনো মুহূর্তে, যে কোনো মুহূর্তে বিপদ। দুটো পাতের উপর দিয়ে ট্রেনটা চলে, সামান্য এদিক ওদিক হলেই বিপদ হয়ে যায়। এক তো সিগন্যালের প্রবলেম, মুখোমুখি সংঘর্ষ, কিন্তু মুখোমুখি সংঘর্ষ না হয়েও একা একা যখন যাচ্ছে ট্রেন, তখনও যে কোনো মুহূর্তে বিপদ আসতে পারে। এটা একটা মানে বিপজ্জনক একটা পরিবহন ব্যবস্থাই বলবো, কারণ দুটো পাতের উপর দিয়ে চলা, পাত এই যে এই যেমন এরকম করে দিলে নাশকতামূলক সিদ্ধান্ত কেউ যদি কিছু করে তো হবেই। দুটো পাত কোথায় মানে মানে সেই কিলোমিটার, হাজার হাজার কিলোমিটার লাইন পাতা রয়েছে, যদিও মনিটরিং সিস্টেম আছে, নজরদারি রাখা হয়, কিন্তু তবুও বলবো এই পাতে দুটো পাতের উপরে চলা ট্রেন ওই সামান্য সামান্য এদিক ওদিক হলে বিপদ, তো এটা তো আছেই। তো এখন তার মধ্যে যদি আবার এই এই নাশকতামূলক ব্যাপার স্যাপারগুলো হয়, মানে কেন্দ্রে যে সরকার আছে তাকে একটু ডিস্টার্ব করতে হবে, তাকে একটু বদনাম করতে হবে, কিছু দুর্ঘটনা ঘটিয়ে প্রশ্ন তুলতে হবে, বা আরো অন্য অন্যদের অন্য উদ্দেশ্য, রাগ হয়তো অন্যের ওপরে পড়ে গেল ট্রেনের লাইন, ট্রেন লাইনের উপরে, তার জেরে মানুষ মানে ট্রেন দুর্ঘটনা হয়ে গেল, মানুষ মারা গেলেন। ফলে নর্মালি মানে যে দুর্ঘটনা, যেগুলো দুর্ঘটনা, সেটা কি দুর্ঘটনা নিছকই নাকি ওই নাশকতামূলক ব্যাপার, এইগুলো নিয়ে ভাববার আছে। আর এত বড় দেশ, এত বড় রেল ট্র্যাক, সবটাই যে একেবারে ওই প্রতি কিলোমিটারে একজন করে লোককে সবসময় বসিয়ে রাখা যে রেল ট্র্যাকে কেউ কিছু করছেন কিনা দেখবেন, এটা তো সম্ভব না। কোথাও কোথাও দেশবাসীর উপরে ভরসা করে রেল পরিষেবাটা চালু রাখা রাখতে হয়, আহ ওইরকম সম্ভব নয়। এবারে এই ধরনের এই ট্র্যাক কোথাও গন্ডগোল হলে আর হলে সেটাও দেখার সিস্টেম আছে, সেটাও দেখার সিস্টেম আছে, যন্ত্রপাতি আছে, টেকনিক আছে, সব সময় তো সবটা তো ধরা তো পড়ে না। তো যদি নর্মালি দুর্ঘটনা হয় ট্র্যাকের কারণে ইত্যাদি কারণে, সেটা একটা তবু বলা যায় যে হ্যাঁ দুর্ঘটনা। কিন্তু যদি এইরকম প্ল্যানিং হয়, এইরকম যদি নাশকতামূলক ষড়যন্ত্র হয়, তাহলে কি করে রোধ করবেন? তাহলে কি করে রোধ করবেন? আমি আবার বলছি, ট্রেন লাইন, ট্রেন যেভাবে চলে, এ বিপজ্জনক একটা পরিষেবা।
মানে এত দ্রুত গতিতে ট্রেন যায়, ওই দুটো পাত সামান্য এদিক ওদিক হলেই বড় ঘটনা, সামান্য এদিক ওদিক হলেই বড় ঘটনা। তো সেটা চলে কি হবে, দেশবাসীর উপরে ভরসা করে চলতে হয়, যাতে কেউ ডিস্টার্ব না করেন, ইচ্ছে করে কোনো গন্ডগোল পাকানোর না কেউ চেষ্টা করেন, বিপদে না ফেলার চেষ্টা হয় আর কি। যদি সেখানে এই রকম দৃশ্য হয়, কোনো অংশ যদি বদনাম করার জন্য, বদনাম করার চেষ্টা হচ্ছে কেন্দ্রকে, কিন্তু অ্যাকচুয়ালি কত মানুষের প্রাণ চলে যাচ্ছে সেটা তারা ভাবছে না। যদি এটা হয় তাহলে তো খুবই মুশকিল, তাহলে তো খুবই মুশকিল। তো এই যে ভিডিও সামনে এসছে, আমি আবারও বলছি, আমি জানি না কবেকার, কিন্তু খুব বিপজ্জনক ভিডিও দর্শক, মারাত্মক ভিডিও আপনাদের সামনে আনলাম। যদি আপনারা একটু চেক করে বলতে পারেন, ফ্যাক্ট মানে ফ্যাক্ট চেক করে বলতে পারেন যদি কোথাকার ভিডিও কবেকার ভিডিও, বলবেন কমেন্টে দেখবো। তবে আমি আবারও বলছি, সেটা যেদিন কারেরই ভিডিও হোক না কেন, যদি এইরকম কোথাও হয়ে থাকে, তাহলে এই যে ঘটনা ঘটছে বিভিন্ন জায়গাতে, সেখানেও যে কিছু কিছু এই ধরনের কিছু করা হয়নি, সেটাই বা নিশ্চিন্তে বলি কি করে, বা নিশ্চিতভাবে বলি কি করে। দর্শক বলবেন যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।